তো হ্যালো গাইজ, আমি এখন সরাসরি শুটিং এর লোকেশনে আছি, আর আমার সাথে এখানে রয়েছে আমার সব আর্টিস্টরা, আর এখানে শুটিং চলছে, দেখতেই পারো নিচের দিকে।
সবাইটা ইয়ে বলতো সবাইছে।
তো আমার সাথে যারা কাজ করছে, এই যে আমার সুন্দর একটা বিউটি কুইন, ঠিক আছে, আর এই পাশে রয়েছে আরেক বিউটি কুইন, যে হচ্ছে নতুন, তবে ও হচ্ছে অনেকটা আগেও কাজ করেছে, ও হচ্ছে আর্টিস্ট, ও জুনিয়র আর্টিস্ট থেকে আর্টিস্ট হবে, ঠিক আছে, মডেলিং এ ঢুকেছে।
হ্যাঁ,
তো তোমার একটুখানি বলো, কাজ করতে এসে আমার সাথে কেমন লাগে?
আমার তো মানে খুবই ভালো লেগেছে। আজকে আমার দ্বিতীয় দিন, ফার্স্ট দিন আমি কাজ করে ফেলেছি, তো আজকে দ্বিতীয় দিন। তো উম, দিদির সাথে কাজ করে আমার খুবই ভালো ভালো লাগছে। আহ, গাড়ি করে আসলাম এখানে উম, আহ, ইসে থেকে, নিউ কোথায় মালবাজার থেকে এখানে গাড়ি পাঠিয়েছিল আমাদের আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো সব ঠিকঠাকই লেগেছে আমার, খুব ভালো।
আবার নেক্সট ডে।
নেক্সট ডে অবশ্যই কাজ করব, দিদি ডাকলে আমি নিশ্চয়ই আসবো। Thank you.
Thank you. আর তুমি?
আমি কি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এখন দেখা যায় আরো পরে প্রজেক্ট পাইলে আসবো দিদির কাছ থেকে।
একদম কোনো অসুবিধা?
না, এক অসুবিধা একদম।
এই যে একজন জ্যাকসনের অ্যাকশন চলে আসছে, কি খবর?
একদম ভালো,
তো কাজ করে কেমন লাগছে?
একদম ভালো লাগতেছে, খুব এক্সাইটেড আর কাজ করার জন্য। আর খুব ভালো লাগলো কি এত বড় বড় ক্যামেরার সামনে, লোকের সামনে, ডাইরেক্টর, প্রডিউসার, এডিস গুলোর সাথে কাজ করতে। তাহলে অবভিয়াসলি নেক্সট টাইমও ডাকলে, পূজা দিয়ে ডাকলে আসবো আবার, অন্য কেউ এক্সট্রা চার্জ লাগবে,
অন্য কেউ? thank you. তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে আমার।
First time?
First time, তো ফার্স্ট টাইম এসে দিদির কাছে আসলাম, অনেক ভালো লাগলো।
First time.
Facility is good, everything is good. শুটে এসেও ভালো লাগলো, আরো ফার্স্ট ডেবিউট হয়ে গেলো একটা, তো yeah, feeling good.
Thank you. R হচ্ছে ক্যামেরাটা ওর, আমার না, মোবাইলটা ওর।
which is free.
এটা তো আমাদের মালবাজারের বিউটি কুইন, যে সব মুভিতে থাকে, এমনকি রিসেন্ট একটা মুম্বাইয়ের মুভি হয়েছিল, সেখানে খুব ভালো একজন অ্যাক্টর হিসাবে কাজ করেছে, পুরো বড় স্ক্রিনে ওকে দেখা যাবে। তো আমি চাই ওকে নেক্সট টাইমে মুম্বাইতে দেখার জন্য, কারণ মুম্বাই থেকে অলরেডি ওর কল এসে গেছে।
बाप रे, ये तो अमृतसर
তো আমি এটা সারপ্রাইজ রেখেছি, হয়তো ওকে বড় পর্দাতে খুব শীঘ্রই দেখবো। তো সবাই একবার একবার সবাই চলে আসো, চলে আসো, চলে আসো।
न्यू न्यू बोलते बोलते बहुत बड़ा काम कर लिया।
সবার আগে একে দেখাচ্ছি, এও আমাদের আরেকজন, আমার অ্যাসিস্ট্যান্টও বলতে পারো, আমার বান্ধবী বলতে পারো, এ কিন্তু আমার সাথে ভালোই কাজ করছে, ঠিক আছে।
ओ सब लॉन्च हो गया एक ही वीडियो में।
তো হোয়াটসঅ্যাপ, ও আমার ছেলে,
তোমার ব্যাটা দূরের থেকে হাই,
ছেলে ছেলে ওই যে ওই যে
ওই যে ছেলে, আমার ছেলে, ছেলে।
সবগুলোই আমাদের ছেলে।
হুম, তো চলো টাটা। এইভাবে আমার সাথে যদি কেউ কাজ করতে চাও তাহলে কোনো পয়সা আমার এখানে লাগে না, আমি ন্যূনতম কিছু আমি নিজে দিয়ে থাকি, মানে আমার পকেট থেকে না, কোম্পানির থেকে, বাট আমাকে কোনো এক্সট্রা চার্জ কারো দিতে হবে না। ছোট ছোট স্বপ্নগুলো যদি কারো থাকে অভিনয় করা, সেগুলো আমি পূরণ করার জন্য যথাযথভাবে চেষ্টা করি, আর আমার কাজগুলো কিন্তু সব বড় আর্টিস্টদের সাথেই হয়। তো
hundred percent trusted, hundred percent trusted.
thank you. তো তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো।